বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি জয়দেবপুর থেকে মৌচাক হয়ে কালিয়াকৈর হাইটেক পার্ক স্টেশনে চাপাই লোকাল এক্সপ্রেসে করে। এটার নাম হচ্ছে রাজশাহী কমিউটার। আমরা মৌচাক স্টেশনে প্রবেশ করলাম। এখানে আনারস এবং পেয়ারা মাখা বিক্রি হচ্ছে। মৌচাক স্টেশন ছেড়ে দিচ্ছে, যাত্রী ওঠানামা শেষ করে স্টেশন ত্যাগ করছে। প্ল্যাটফর্ম অতিক্রম করে আমরা আস্তে আস্তে হাইটেক পার্ক স্টেশনের দিকে এগোচ্ছি। মৌচাক স্টেশন শেষ। এখন আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে যাব হাইটেক পার্ক স্টেশনে। মৌচাক একটি শিল্পাঞ্চল। এখানে রেল লাইনের দুই পাশেই বিভিন্ন ধরনের শিল্প কারখানা আছে, সাথে প্রাকৃতিক পরিবেশও আছে। মূলত এখানকার বনাঞ্চল ধ্বংস করেই এগুলো করা হয়। দেখতে পাচ্ছেন পানির অবস্থা কি। দুই ধারে যদিও অনেক গাছপালা আছে, কিন্তু অত্যন্ত ঘনবসতি এলাকা। এখানে আমরা অনেক দ্রুত গতিতেই ছুটে চলেছি। যদিও এটি লোকাল ট্রেন, কিন্তু এই ট্রেনের গতি সবারই জানা, যারা এই ট্রেনে নিয়মিত চলাচল করে। প্রায় আন্তনগর ট্রেনের কাছাকাছি গতি তুলতে সক্ষম। দেখতে পাচ্ছেন দুই পাশে বাগান করা আছে। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পারবো সেই ভাওয়ালের গাজীপুরের শালগজারির বন। ট্রেন দেখেন, বাঁকানো রেল লাইন, ছুটে চলেছি দিগন্তের পথে প্রকৃতির মাঝে। এই যে আমরা শালগজারির বনের ভিতর দিয়ে যাচ্ছি। বিশাল বড় শালগজারির বন, যদিও এখন ফাল্গুন মাস, এই জন্য পাতা ঝরে নতুন পাতা গজাচ্ছে, এই জন্য বনটা ফাঁকা ফাঁকা লাগছে। এই দেখুন অনেক বড় বন, দেখতেও বেশ চমৎকার লাগে গ্রীষ্মকালে, বর্ষাকালে। আমরা হাইটেক পার্ক স্টেশনে প্রবেশ করতেছি, বাউন্ডারির ভিতরে প্রবেশ করলাম। এই দেখতে পাচ্ছেন হাইটেক পার্কের বাউন্ডারি, বিভিন্ন স্থাপনা, বিভিন্ন প্রতিষ্ঠানের অনেক সুন্দর সুন্দর স্থাপনা হয়েছে, প্রযুক্তি প্রতিষ্ঠান হয়েছে।
আমরা rail crossing, hi tech park rail ক্রসিংয়ের সামনে আছি। এই দেখতে পাচ্ছেন ক্রসিং কালিয়াকৈর থেকে চন্দ্রা যাওয়ার পথে। আমরা এখন প্ল্যাটফর্মে প্রবেশ করছি। চলে আসলাম হাইটেক সিটি রেলওয়ে স্টেশনে। দেখা হবে আর এক নতুন কোনো এপিসোডে।